আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমি সকালের নাস্তা করব। তো এখানে আমার মা বউয়া রান্না করেছে, তো আমি একটা ডিম ভেজে নিলাম। আর এই তো এখানে দেখো ভর্তা আছে, তো বাদাম ভর্তা, এটা সম্ভবত কাঁঠালের বিচি ভর্তা হবে, আর মরিচ বাটা আর মুসুরির ডাল জাল দেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে আমি এখন সকালের নাস্তা কমপ্লিট করব আলহামদুলিল্লাহ। তো আমাদের সবার বাদাম ভর্তাটা অনেক অনেক পছন্দ, বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি আমার খাবারটা কমপ্লিট করি।
ধরো না, মুখ দুমো।
কোন দিকে?
এমনি ধরো, আমি এমনি ধরো।
আমাদের এইদিকে বেড়া দেওয়া হচ্ছে টিন দিয়ে।
এটা ঠিক আছে, কিন্তু
আর একটু নিচা করা হইব না, এটা উঁচা করে দিলে মুরগি ঢুকে যাবো ওখানে।
হ্যাঁ, ধরে রাখছো তখন উঁচা কইরা।
আজকে আমাদের কাজির ভাত রান্না করা হবে। তো এই তো এখানে কাজি পাচ্ছে আমার মা। তো এই তো চাল, এটা কীভাবে রান্না করে আমি জানি না। তো আমি বলছিলাম যে আমি ভাত বসাই, তো আমি ভাবছি যে এমনি ভাত বসাবে, তো পরে বলতেছে কাজির ভাত। তো আমি এখন আর এগুলো বসাতে পারবো না। তো আমি কাজির ভাতের সাথে ভর্তা করা হয় আর ইলিশ মাছ ভাজা বা ভুনা করা হয়। তো আমি এখানে মাছটা কেটে হলুদ মরিচ দিয়ে রেখে দিয়েছি, লবণ দিয়েছি। তো এটা আরও পরে রান্না করা হবে। তো এই তো তোমাদের কোন কোন এলাকায় কাজির ভাত খাও অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আমাদের মাদারীপুর আর আমার নানার দেশ বিক্রমপুর, সেখানে সবাই খায় এগুলো। তো আমার মা তো বিক্রমপুরের মেয়ে, তাই আমরা মানে বিক্রমপুরের খাবারের দিক দিয়ে অনেক মানে কি বলবো বিখ্যাত, মানে খাবার দাবার খুব ভোজন বিলাসী যেটাকে বলে আর কি। তো যাই হোক, মানে এই কারণেই আমরা একটু সব কিছুই মানে ভালো ভালো খেতে পারি, মায়ের হাতের মজার মজার রান্না। তো মাদারীপুরের কি কি মানে মাদারীপুর বেশি একটা আমাদের থাকা হয়নি বুঝছো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য মায়ের থেকে অনেক কিছুই শিখেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কালিজিরা ভর্তা তো কি বলবো, এটা তো কাজির ভর্তা একদম বেস্ট একটা ভর্তা, মানে কালিজিরা ভর্তা না হলেই নয়। তো এই তো আমাদের কালিজিরা ছিল না, তারপরে আমার মা বলতেছিল কালিজিরা নাই, তো পাশের বাড়ির আমার কাকি শুনতেছিল যে আমাদের কালিজিরা নাই, তো উনি ইচ্ছা করে এসে দিয়ে গেছে আমাদের কালিজিরাগুলো। তো কাকি দিয়ে গেছে। তো আমার মা যখনই যা কিছু রান্না করে না কেন কাকিদের দেয়, তো তারাও মানে আমাদের দেয় টুকিটাকি সব কিছুই। এটাই তো নিয়ম, তাই না? প্রতিবেশীরা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, তাই না? তো দেখতে থাকো আজকে আমরা কাজের ভাত কী কী দিয়ে খাই, ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই তো আমাদের ঘরের পেছনে, আর এই তো আমাদের রাস্তা। তো এখানে আমার বাবা বেড়া দিচ্ছে। কই মা? কো মোটা মোটা না চিকনা চিকনা?
এই দেখো লম্বা লম্বা ওই যে উড়ে হারা একটু পরে নিয়ে
দেখি দেখি, মা অনেক বড় তো। দাঁড়ান পোকামাকড় মা এসে দেখলে লইয়াই যাইব গা।
নিয়ে গেছে গো।
তো এই তো আমার বাবা বেড়া দিচ্ছে। তো এই তো আমাদের বেড়া দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। ওই সাইড দিয়েও একটা দিয়ে দিতে কইবেন, এই যে দিক দিয়ে, এদিক দিয়েও দিতে কইবেন, চারদিক দিয়া।
হ্যাঁ হ্যাঁ দিব না, এদিক দিয়ে নাহলে যে ময়লা মূলা ওদিক দিয়ে দেখা যাবে না।
এই দেখো আঙ্গো বেড়া দিছে, সুন্দর হইছে না? রায়ান, রায়ান এখন ফুপির বাসায় যাচ্ছে না রায়ান? এই বেটা খালি আমার ফোন
হেন্দা দিব না, হেন্দা দিব না, এটা আটকাব না, এই যে হেন্দা।
এদিক দিয়ে আটকাই না থাকবো বুঝছো, এদিক দিয়ে তো ঘরের বেড়া আছে, এই সমস্যা কি? এদিক দিয়ে আর লাগবো না তো।
হ্যাঁ তাই
ওই যে আগের দরজাই আছে ওইদেরকে।
এই কলপালের ওদিক দিয়া।
বাবা বাবা আমার মোবাইল ধরে খালি, মোবাইল ধরে খালি বুঝছো। একটু কুলে আয়, ভালো মতো থাক না। এই ডাকতেছে আর মায়েরে। রায়ান পাখি, এই যে রায়ান টাটা দিয়ে দে। ও আমার খালি মোবাইলটা ধরে।
ওই কই না, যার যার তাহার হার কাছে সোনা কি রাখা একটু দাও, যার যার তাহার কাছে সোনা।
আল্লাহ আল্লাহ, যাও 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 যাও, কি তার থিয়া যাবে রে বাবা। নাও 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 নাও, এই দেখ আইতেছে কাকি, তাড়াতাড়ি আসেন।
রায়ান এখন যাওয়ার জন্য রেডি। রায়ান, এ রায়ান, এই যে রায়ান। হ্যাঁ, তো হুজুরের ব্যাস কো, গেঞ্জির ব্যাস কো।
হুজুরে গরু বানাইতে যাই।
পাও ঝুলাইতেছে। টাটা। প্রচুর গরম পড়ছে, আর রোদটা কি দেখছো, প্রচুর রোদ পড়ছে আর গরম প্রচুর। মাশাআল্লাহ আমাদের কলাগুলো বড় হয়ে যাচ্ছে গাছের, এটা একদমই ছোট হয়েছে। আল্লাহ গো কি গরম।
দেখে যাবি এইটার লগে বান্ধিছে।
আমাদের বেড়া দেওয়া কমপ্লিট। তো এই তো এইদিকে আমাদের ঘরের মানে বেড়া আছে দেখে এই দিক দিয়ে আর আলাদা করে টিন দেওয়া হবে না, তো এই তো এভাবে এই দিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এদিক দিয়ে ফাঁকা থাকুক। তো এই দিক দিয়ে আটকিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সামনে দিয়েও আস্তে আস্তে সব দিক দিয়ে টিন দিয়ে বেড়া দিয়ে দেবে। তো আমরা তো সবসময় ঢাকা ছিলাম, মানে খোলামেলা না আমাদের ভালো লাগে না বুঝছো। তো আমার মা বাবারও একই মানে যে ঢাকা ঢোকা থাকবে সব দিক। তো এই তো এই দিক দিয়েও দেওয়া হবে বেড়া, আস্তে আস্তে সব দিক দিয়ে দেওয়া হবে। এখন এই দিকটা কমপ্লিট হলো। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবে আমাদের জন্য কেমন। তো আমার বাবা বেড়াটা দিল, চারদিক ঢাকা একদম, এই দিক দিয়েও আটকে দিয়েছে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আরে যাস গা কে আয় দেখা যায় আফার বাড়িতে থেকে কি আনলি?
আমার আর কেন
দিব না রে, এর লিগে গেল গা। চালাক সো চালাক মাইয়াগুলা। কাঁঠাল গাছ কা করে?
ঈদ মোবারক, ঈদ মোবারক। ওইছে ওইছে, এবার ঈদের সালামি দাও, সালামি দাও। পকেট নাই তো, পকেট বাস ঘরে বাবা বাইরে থেকে নিয়ে যাও।
আমরা এখন ভ্যানে চড়ে যাচ্ছি আইসক্রিম কিনতে। আল্লাহ,
এটা দে তো
যাওয়ার সময় কি আরামে গেলাম ভ্যানে, টুস করে চলে গিয়েছি দোকানে। আর আসার সময় আমরা কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছি।
সদাই সদাই নিয়ে
সদা এটা আইসক্রিম, আইসক্রিম। আল্লাহু আমিন।
এই কটা।
আজ খালি বুলাতা পাবো।
এই এই হাই হাই জামাই দাগ হয়ে যাবে কেন?
আয় হায় হ, পিঙ্কি পিঙ্কি রে, গায়ে পড়লে জামাই দাগ বেড়ে দেবে।
থাক একটু পরে। এই জামাটা তো সেই বড় দেখা যাচ্ছে।
তাই যায় ভালো ধরতে খারাই ন।
দেখ জামটা
কটুক জাম পড়ছে।
হ্যাঁ এখন খারা আনতে।
এই পড়িস না।
কি তোরা ভালো ভালো জান না তোরা।
এই যে পড়ছে কটা দাম
ওহো
আল্লাহ রে, এখন পড়ছে কয়টা ভালো ভালো।
দে যাই দে।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ।
দেখতে তো ভালোই দেখা যায়। হ্যাঁ
এটা কি ওই ডালটা নাই যায় নাকি? ওই ডালটা, ওই ডালটা।
আইসক্রিম নিয়ে চলে আসছি বাড়িতে। ভাবি এই নাও আইসক্রিম খাও, নাও একটা নাও, তোমার লিগে আনছি, পাগল না।
আরে না
এই ধরো, নাও নাও একটা খাও, একটা একটা।
না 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 না।
এখন আমি বুঝলাম কাজির ভাত কিভাবে রান্না করে। তো এই পানিগুলো ছেঁকে এই ভাতের মধ্যে দিয়ে দিতে হবে আর এই চালগুলো দিয়ে দিতে হবে। তো আমার মামাকে বলছে, তো আমি এখন দিয়ে দেবো, ছাঁকনি দিয়ে ছেঁকে এটার মধ্যে কাজির পানি দিয়ে দেবো আর চালগুলো দিয়ে দেবো। তো আমি এটা দেই এখন। আমি মাছ ভুনা করার জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ মরিচ কাটা কমপ্লিট। এখন আমি এই মাছগুলো ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব সুন্দর করে, তারপরে ভুনা করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই আর নদী করা তুই ওটা উড়ে গিয়ে
আরে দে দাও দি দাও
আবার দেখা একটু মধ্যে দিয়ে দাও।
দাগ বইয়া গেলাম আমার সালোয়ার দিকে।
মিষ্টি আছে রে, মিষ্টি আছে জানবি।
আমাদের বিড়ালে হে পাঞ্জি।
এই তো আমাদের কাচির ভাত কমপ্লিট, রান্না বাড়া ভর্তা আরো করা বাকি আছে। তো আমি এখন খেতে বসছি কালিজিরা ভর্তা।
আজকে সোমবার 9 তারিখের ব্লগ ভিডিও আপলোড করলাম। আজকের ভিডিও আজকেই আপলোড করতেছি। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগলো আমার পুরো ব্লগ ভিডিওটা। সকালের নাস্তা, কাজের ভাত, কোথায় ঘুরতে গেলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা, কেমন? তো এই তো দেখো আমাদের মরিচ গাছ। এই মরিচগুলো না প্রচুর ঝাল, বুঝছো, প্রচুর, কি বলবো, প্রচুর ঝাল। তো আজকে কাজের ভাত খেলাম, মরিচ ভর্তাও খাইছি, তো তাই কাঁচামরিচ খাওয়া হয়নি। আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।